খুবই গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো কৃষকদের জন্য। আপনারা যারা যারা কৃষক রয়েছেন এবং কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে, আপনাদের জন্য দুর্দান্ত আপডেট। দুটি নতুন সুসংবাদ এসেছে আপনাদের জন্য, বড় ঘোষণা। নতুন বছরের আগে রবি মরশুমের টাকা নিয়ে এই দুর্দান্ত আপডেট পুরনো কৃষকদের সঙ্গে সঙ্গে নতুন কৃষকদের জন্য সুখবর। অর্থাৎ যারা আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে, তাদের জন্য তো আপডেট এসেছে। পাশাপাশি যারা নতুন কৃষক আবেদন করেছেন কৃষক বন্ধু প্রকল্পে, তাদের জন্য বিশেষ আপডেট চলে এসেছে। আর এবারে রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে, এই নিয়ে কি কি আপডেট এসেছে, সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানানো হয়েছে। আর এই তথ্যগুলো আপনাদের জানানোর জন্যই আজকের এই ভিডিওটি, যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে ঢুকবে সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। শুরু কৃষক বন্ধুর টাকা দেওয়ার প্রসেস। রাজ্যর কৃষকদের জন্য দুটি বড় সুখবর, নতুন আপডেট চলে এলো রাজ্যর সমস্ত কৃষকদের জন্য। যারা যারা ইতিমধ্যে এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করেছে তাদের পাশাপাশি নতুনদের জন্য সুখবর। অর্থাৎ আগে থেকে যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে তাদের জন্য তো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছেই, পাশাপাশি শেষবার দুয়ারে সরকার ক্যাম্পে এবং বিভিন্ন বিডিও অফিসে গিয়ে যারা এই কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করেছিলেন তাদের জন্য এসেছে সুখবর। নতুন আপডেটে জানানো হয়েছে কবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। আর্থিক ক্ষেত্রে কৃষকরা এখনও অনেক পিছিয়ে, তাদেরকে সরাসরি আর্থিক সহায়তা করা হয় এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। বছরের আলাদা আলাদা সময় অনুযায়ী দুটো কিস্তিতে কৃষকদের ব্যাংকে টাকা দেয় সরকার। এক্ষেত্রে চার হাজার ও দশ হাজার টাকা করে কৃষকরা পেয়ে থাকে। শেষ কিস্তির টাকা কৃষকরা গত আগস্ট মাসে খরিফ মরশুমের হিসেবে পেয়েছিল। এবার রবি মরশুমের জন্য টাকা দেওয়ার প্রসেস শুরু। নতুন কৃষকরা কবে টাকা পাবে? প্রচুর কৃষক এরকম রয়েছে যারা নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, এরাও দীর্ঘদিন থেকে অপেক্ষা করছে প্রকল্পের টাকা পেতে। এই সকল কৃষকদের মনে একটাই প্রশ্ন, এবার রবি মরশুমে যে টাকা দেওয়া হবে এই কিস্তিতে কি তারা টাকা পাবে না? এক্ষেত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে যারা যারা নতুন আবেদন করেছিল সেই সমস্ত কৃষকদের জানুয়ারি মাসেই তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। ফলে পুরনো কৃষকদের সঙ্গে না হলেও আলাদাভাবে এই সমস্ত কৃষকদের ব্যাংকে ফেব্রুয়ারি মাসে টাকা দিতে পারে বলে খবর। কৃষক বন্ধুর পুরনো কৃষকদের টাকা কবে দেবে? কৃষক বন্ধু প্রকল্পের যারা আগের উপভোক্তা তাদের এই রবি মরশুমের টাকা দেওয়ার সময় বর্তমানে চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে এই ঘোষণা করে জানিয়ে দিয়েছিলেন যে রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে কৃষকদের দেওয়া হবে, কিন্তু গত মাস থেকেই নির্বাচন কমিশনের মাধ্যমে রাজ্য জুড়ে এসআইআরের কাজ পুরোদমে চলছে। ফলে এই টাকা দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়নি। তবে জানা যাচ্ছে জানুয়ারি মাসেই কৃষকদের এই টাকা দেওয়া হবে। তাই হাতে আর মাত্র কয়েকদিন, তারপরেই কৃষকরা দু হাজার ও পাঁচ হাজার টাকা করে পাবে।